গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমরা এখন যাচ্ছি একটু রাস্তায় হাঁটতে, কারণ সকালবেলা আমি প্রতিদিনই একটু রাস্তা হাঁটি। আর আজকে না ও মেয়েরাও উঠে গেছে, এখন বাজে 6:30। তো ওরাও সকাল সকাল উঠে গেছে, তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছি রাস্তায়। এই যাবি না এখন, রাস্তায় উঠবি না, গাড়ি আসবে তো। তো একটু অল্প একটু হাঁটাহাঁটি করেই যাব বাড়িতে। সকালবেলা আমি প্রতিদিনই এভাবে একটু হাঁটি রাস্তায়। তো মেয়েরা আসে না, আমি একা একাই আসি, ওরা সকালবেলা উঠতেই পারে না। আজকে আবার দুজনে সকাল সকাল উঠে গেছে। এই যে আমরা তিনজনেই হেঁটে হেঁটে যাচ্ছি, নিচ দিকে হাঁটতে হয়। দেখো অল্প, বেশি হাঁটবো না, অল্প একটু হেঁটেই চলে যাব বাড়িতে, কারণ এদিকে রোদ্র উঠে গেছে আর ওইদিকে মেয়েদের তো স্কুল আছে, নাহলে কাজ শেষ না হলে আবার স্কুল যেতে লেট হবে।
এদিকেও ঘুরবো ওদিকেও ঘুরবো।
কোন দিকে ঘুরবো? এদিকেও ঘুরবো ওইদিকেও ঘুরবো।
হ্যাঁ।
কেন?
না না এদিকে ঘোরা, ওদিকে তো একদিন ঘোরা।
ওইটা একবার বলতে হয়। বলো তো এগুলো কি? একদম বড়াই দিয়েছে, এরকম করে ঝুলিয়ে আছে, একদম বড়াইয়ের মতো লাগছে কিন্তু দেখতে, কিন্তু এগুলো সত্যি বড়াই না, এগুলো কি ফল জানি না। দেখো মানে হয় যে পেকে আছে বড়াইগুলো, এগুলো কিন্তু সুন্দর করে আছে, বড়াইয়ের গাছের সঙ্গে একসঙ্গে লেগে আছে
বড়াই হয়েছে মা, বড়াই হয়েছে দেখো।
অনেকগুলো যে। হ্যাঁ, কোথায় বড়াই?
এই তো। হ্যাঁ এই তো,
কোথায় বড়াই? হ্যাঁ এইটা সত্যি বড়াই।
দেখি তো, আমাকে দাও তো।
হ্যাঁ দেখো এটা বড়াই, কিন্তু এগুলো বড়াই না তো, এগুলো কি একটা, কি এগুলোর নাম এখন, কি ফল একটা।
আমাকে একটু দেবে?
তো আমরা রাস্তা থেকে ঘুরে চলে এলাম। এসে আমি এদিকে কালকে যে সন্ধ্যাবেলায় স্নান করেছিলাম সেগুলো আমি বের করে দিচ্ছি, কারণ ওগুলো সকাল সকাল বের না করলে না পরে ভালো করে না শুকালে একটু গন্ধ করে, তো তাই আমি আগে ওগুলোই বের করে দেব। এদিকে মুখ হাত ধুয়ে আমি চলে এলাম রান্নাঘরে। তো গ্যাসটা একটু মুছে নিব। এটা কিন্তু সত্যি আমার গ্যাস না, এটা আমার শাশুড়ি মায়ের গ্যাস, যে বিপিএলের গ্যাসগুলো হয় না সেগুলোই আমার শাশুড়ি মায়ের নামেই আছে, তো আমরা ওই নামেই গ্যাসটা ভরে নিয়ে আসি। আমাদের সঙ্গে যখন একসঙ্গেই খাচ্ছি তো আমাদের আর নতুন করে গ্যাস নেওয়ার প্রয়োজন হয়নি, তাই আমরা শাশুড়ি মায়ের গ্যাসটাই ব্যবহার করি। তো যদি আলাদা খেত তাহলে হয়তো আমার নতুন করে একটা গ্যাস নিতে লাগতো।
তো দুদিন থেকেই আমি গ্যাসটা ঠিক মতো মুছছি না, কারণ কল থেকে সেদিন আমি একদম মেজে নিয়ে এসেছিলাম, তাই আর একটু হালকা করে মুছে নেব। একটু সকাল সকাল পরিষ্কার করলে ভালো লাগে। এদিকে মুছে নিয়ে চা করে নেব, মানে চিড়া ভাজা আগে করব, কারণ মেয়েটা আমার বড় মেয়ে দুদিন থেকেই চিড়া ভাজা চিড়া ভাজা করছিল। তো আজ জেঠিমণি একদিন করে খাওয়াইছিল চিড়া একদম তেলের মধ্যে ফুলিয়ে, তো সেভাবেই খেতে চাচ্ছে। তো আমি ওভাবে করব না, তেল একটু কম আছে, তো আমি একটু পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিয়ে তারপরে হালকা তেলের মধ্যে চিড়াটাকে ভেজে নেব, কারণ বেশি তেল তো নেই, অল্প তেল, তো সেটাকে আবার সবজি রান্না করতে হবে দুপুরবেলা, সেজন্য হালকা তেলের মধ্যে ভেজে নেব। এদিকে চিড়াটা ভেজে নিয়ে আমি চাও করে নেব। দুধটাকে আগে গরম করে নিব, তারপর চাটা করে নেব। আর দুধটাকে ছেঁকে দিচ্ছি কেন, ওখানে একটা সর ছিল কালকের, তো সেই সরটা চায়ের মধ্যে দিলে না চাটা সুন্দর লাগে খেতে। চাটা করার পরে তারপরে চায়ের উপরে সরটাকে দিব। আর আমার বড় মেয়েটা না একটু খেতে ভালোবাসে, তো একটা যদি কিছু খেয়ে দেখলো যে স্বাদ পেয়েছে, তো ওটা বারবার খেতে চায়। তো বুঝে না যে আমাদের সামর্থ্যর বাইরে আমরা যেতে পারবো না, একটু চেষ্টা করি খাওয়া।
আমরা খাবো চা দিয়ে চিড়ে ভাজা, আর মেয়েদেরকে দিব দুধ, ওরা দুধ দিয়ে চিড়ে ভাজা খাবে। আর এইদিকে দেখো একদম আমাদের বসার মতো জায়গা নেই, এদিকে ধান, এখন থেকে মনে হয় ঘরেই খেতে হবে। এই যে এইটুকুর মধ্যে এখন সকালকারটা এইটুকুর মধ্যে খেয়ে নেব, চা তো এটা এইটুকু জায়গার মধ্যেই খাওয়া যায়। আর এই দিকে মা ঝাড়ছিল ধান সকাল সকালই, তো এখন চা খেতে চলে এসেছে, একটু পরে ঝাড়বে। একদম জায়গা নেই, আজ থেকে মনে হয় ঘরেই খেতে হবে।
মানে
এদিকে ধানের জন্য টেবিলটা রাখার জায়গা নেই, এই যে বাইরে রেখেছি এভাবে, তো দুদিন তিন দিন এভাবে বাইরেই থাকবে।
এদিকে আমি স্নান টান করে এসে রান্না বসিয়ে দিলাম। তো আমার রান্নাঘরটা একদম ছোট, স্ট্যান্ডটা রাখার মতো জায়গা নেই, কোথায় রাখবো আর কোন দিকে দেখাবো সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে আমার ছোটো মেয়ে এসে বলছিল, মা মাহি ওরা এসেছে, আমি এখন খেলবো। তো বই পড়া বাদ দিয়ে খেলার জন্য।
কি হয়েছে? কে? হ্যাঁ, কে কে? ও মাহি, না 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 না, পা দাও না ওগুলোতে, পা দাও না, ওগুলো ফুল হবে সুন্দর। হ্যাঁ
মাহি রান্নাঘরে এসে আমাকে জুইয়ের কথা কি বলছিল।
মাহি হাই করে দাও তো, এদিকে আসো, হাই করে দাও। হাই কিভাবে হাই করে? হাই করে দাও, হাই করে দাও।
এরকম করে।
হ্যাঁ।
এগুলো কি বলতো? এগুলো হলো যে চাল কুমড়ো থাকে, চাল কুমড়োটাকে পুর করেছি, পুর করে এগুলোকে চেনা করেছি, সেগুলো দিয়ে আজকে আলু দিয়ে একটা ঝোল করব। তো এটাকে আগে ভেজে নেব।
তো আমার রান্নাঘরটা তো একদম ছোট, তোমাদের বললাম কোন দিকে কি করব আমি বুঝতেই পারি না। তো আস্তে আস্তে চেষ্টা করব সবটা তোমাদের শেয়ার করতে। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও। আর এদিকে তো জুই এসেছিলো খেলা করতে সকালবেলা আমার ছোটো মেয়ের সঙ্গে। তো স্কুলের টাইমও হয়ে এসেছে, তো ওকে বললাম জুই খাবি ভাত? আমি তো সেরকম সবজি করিনি, এক সবজি ভাত করেছিলাম। তো ও বলছিল যে খাবো, তাই তিনজনকে একসঙ্গেই খেতে দিয়ে দিলাম। এদিকে জুইকে ভাতগুলো মেখে দিলাম আর আমার ছোটো মেয়েকেও মেখে দিচ্ছিলাম। তো এদিকে জুই তো গরম জল খায় বাড়িতে, তো ওর জন্য আমি গরম জল করে নিয়ে এলাম। তো কেননা ও সর্দি কাশি, তো একদিন আমার এখানে খেয়ে সর্দি কাশি বেড়ে যাবে, তো তাই ওকে গরম জল করে দিচ্ছি। ওদিকে
তো আমরা খাওয়া দাওয়া করে একদম স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি।
আমার ঠোঁটটাও ফেটে গিয়েছে, তো একটু ভ্যাসলিন লাগাচ্ছিলাম। আর ছোটো মেয়েকে বলছিলাম যে ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে যাও। আর বড় মেয়ে এদিকে টাই পরতে পারছিল না, আমি ওকে টাইটা পরে দিব। তো ড্রেস পরতে পারে, টাইটাই পরতে পারে না। তো আমার এই দুই মেয়েকে নিয়েই পথ চলা। তোমরা সবাই আশীর্বাদ ও ভালোবাসা দিও, আমার দুই মেয়ে যত ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা আমাকে যেভাবে ছোট বোনের মতো ভালোবাসা দিচ্ছ সেভাবেই দিও। আর দু হাত ভরে আমার দুই মেয়েকে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে।
আবারও বাজার করা শুরু হয়ে গেছে আমার। তো স্কুল প্রতিদিনই আসবো আর এরকম প্রতিদিনই একটা দুটো করে সবজি নিয়ে যাব। আর এখন বসে বসে খাবো আমরা এই যে বারো ভাজা, বারো ভাজা নিয়ে এসেছি। তো স্কুল থেকে বাড়ি যাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো। তো মেয়েদেরকে নিয়ে এসে আর যাওয়া হয়নি, বেশ কদিন থেকে বাড়িই যাই না, এখানেই বসে থাকতে হয়। আমাকে বলে যে তুমি চলে গেলে কিন্তু আমি কান্না করব, তো সেজন্যই আর বাড়ি যাওয়া হয় না, তোমাদের সঙ্গে সেরকম ভিডিও শেয়ার করা হয় না দুপুরের।
তো স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে জিরে মশলাগুলোকে নিয়ে এলাম গুঁড়ো করার জন্য।
তো আমি জিরে মশলাগুলো সকালবেলা শুকোতে দিয়েছিলাম, তো ওইগুলোকে এখন গুঁড়ো করে নিব। একদম শুকিয়েছে। তা আমি লঙ্কা জিরে এরকম করে শুকোতে দিয়ে তারপরে আমি গুঁড়ো করে নিই, তাহলে আর মানে মশলাটা বাটতে হয় না, তাহলে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটাও তাড়াতাড়ি করা যায়। আর এদিকে মনে করো বাচ্চাকে পড়াশোনাতে বসিয়ে দিয়ে রান্না করি, তো তাই একটু বাটাবাটি করতে অসুবিধে হয়। তো তোমরা দেখতে থাকো, আমি এটাকে গুঁড়ো করে নেব।
এদিকে আমি গুঁড়ো করা শুরু করে দিলাম। তো রোদ্রে শুকালে একটু তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, তো সেজন্য আমি রোদ্রে শুকাতে দিই।
মশলাটাকে একটু ঝেড়ে নিলাম, কারণ নোংরা টোংরা ধুলো টুলো যা আছে সব একটু বের হয়ে যাবে। তাহলে জিরে মশলাটা ওটা খাওয়ার জিনিস তো পরিষ্কারই থাকবে, সেজন্যই। ছোটোটাতে গুঁড়ো করছিলাম তো তার জন্য একবারে ধরেনি, তো অল্প ছিল, ওগুলোও দিয়ে দিব এখন। আর ছোটোটাতে করলে গুঁড়োটা ভালো হয়ে যায়। তো এদিকে আমি গুঁড়ো করে নিই আগে। একবারেই গুঁড়ো করলে গোটা জিরা রয়ে যায়, তো আমি দুবার করে গুঁড়ো করব, কেননা একবার করে ঝেঁকে দিচ্ছি, তারপরে আবারও একটু গুঁড়ো করে নেব। তো দেখো দুবার গুঁড়ো করার পরে গুঁড়োটা কিন্তু সুন্দর হয়েছে। তো দেখো কতটা একদম গুঁড়ো হয়েছে, কারণ রোদ্রে শুকাতে দিলে না গুঁড়োটা মানে সেন্টটা ভালো থাকে, আর একটু ভেজে নিলে সেই সেন্টটা থাকে না, সেজন্য আমি রোদ্রে শুকিয়েই গুঁড়ো। তো ওইদিকে জিরে মশলা গুঁড়ো করার পর আমি বাড়ির পিছনের দিকে একটু চলে এলাম। তো এসে দেখি এদিকে জমি চাষ করার জন্য গাড়ি ঢুকেছে। তো আমাদের জমিটাকেও একটু চাষ করে নিচ্ছি। আর আমাদের জমিটার পাশেই যে জমিটা দেখছো সেটা হলো প্রিয়াদের। তো প্রিয়া ওরা নাকি সবজি করবে, তো ওটাকেও চাষ করার জন্য বলছে। তো আমি ওভাবে বলে চলে এলাম বাড়িতে। এসে পরে সন্ধ্যাবেলায় মেয়েকে আনতে গিয়েছিলাম দীপিকাদের বাড়িতে।
আমি ছাত্র নিতে এসেছি, এসে এই যে দীপিকা এদিকে চা করলো, এখন চা খাবো। দিদিও এসেছে আমার সঙ্গে, তো চল ছাত্র নিতে যাস, তাহলে আমিও যাই। আর ছাত্র ওইদিকে খেলতেছে, আমরা এখন চা খাবো, তারপরে নিয়ে যাব। আজকের ভিডিওটা বাড়ালাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো। কালকে আবার দেখা হবে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। Good night.